প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে ঘুরে দেখাবো চট্টগ্রাম জেনারেল হাসপাতাল। আমি এসেছিলাম চট্টগ্রামের আন্দরকিল্লাতে একটু শপিং করতে, কারণ এখানে প্রচুর ফ্রুটস পাওয়া যায় আর রাস্তা ঘিরে অনেক দোকানপাট আছে, আপনার নিত্য প্রয়োজনীয় অনেক কিছু কিনতে পারবেন। তো আমি চিন্তা করলাম সামনে জেনারেল হসপিটালে যেহেতু আছে একটু আপনাদেরকে দেখাই। তবে আমি বেশিক্ষণ থাকবো না, কারণ জেনারেল হসপিটালের ভিতরে বেশিক্ষণ থাকা যায় না। আমি একটু দেখাই আপনাদেরকে। এটা হচ্ছে গেট, আর এটা বাউন্ডারির ভিতরে, আর এটা ভিতরে প্রবেশ গেট। একটু ভিতরে এত মানুষজন থাকে, বেশিক্ষণ টিকা যায় না। আমি জাস্ট যাবো, একটা চক্কর মেরে চলে আসবো। সবাই এখানে ওয়েট করছে। মাঝখানে একটা ছোট্ট গার্ডেনের মতো আছে যে পাশটাতে। এখানে না নার্সরা আছে, ডক্টররা আছে, ভিডিও করতে দেয় না ওনারা, কারণ এখানে অনেক সময় ওদের পার্সোনাল অনেক কাজকর্ম হয়, তারা আসলে চায় না যে বাইরের মানুষজন এগুলো ভিডিও করুক। এই পাশটাতে হচ্ছে টিকা দেয়। আমরা যখন কোভিডের টিকা দিয়েছিলাম তখন এই পাশে এসে কোভিডের টিকা দিয়েছিলাম। আর ইমার্জেন্সি সার্জারি যেগুলো আছে এগুলো হচ্ছে এইটার অপোজিটের সাইডটাতে। আর ওই পাশে মেডিসিনও দেয়। এই পাশে হচ্ছে ইমার্জেন্সি ডক্টর, তারপরে আপনাকে এই ভ্যাকসিনের জন্য এই পাশটাতে আসতে হবে। আর উপরে হচ্ছে বেডগুলা, যারা ভর্তি হয় তারা উপরে চলে যায়। আমি আর উপরে যাচ্ছি না, কারণ এত মানুষজন। আর এখানে নার্সরা আছে যারা মেডিসিনটা কিভাবে খেতে হবে বুঝে না, তাদেরকে নার্সরা বুঝিয়ে দেয়। এখানে নার্সরা দেখলাম ভালোই, কোনো হেল্প চাইলে বা অনেকে আছে গ্রামের বুঝতে পারছে না, তারা সুন্দর করে বুঝিয়ে দেয়। এখানে মেডিসিন দেয়। তবে ইমার্জেন্সিতে কেউ যদি ডক্টর দেখাতে চান, সকাল 9টা থেকে আপনাকে যেতে হবে, 12টার মধ্যেই টোকেন সংগ্রহ করতে হবে। এখানে 250টি শয্যা থাকায় অনেকে এটাকে 250 শয্যা বিশিষ্ট জেনারেল হসপিটাল বলে। আর এটা স্থাপিত হয়েছে 1959 সালে। এখানে মেইনলি কার্যক্রম চলে দুপুর 2টা পর্যন্ত। আর যারা ভ্যাকসিন দিতে চান তারা দুপুর 2টা থেকে সন্ধ্যা 6:30 পর্যন্ত ভ্যাকসিন দিতে পারবেন। আর অন্যান্য সেবাগুলো 2টা পর্যন্ত চলে। সরকারি হসপিটালগুলো সাধারণত একটু পোর পার্সনদের জন্যই, কারণ এখানে আসলে দেখতেই পাচ্ছেন প্রচুর ভিড়, নোংরা। আমাদের সরকারের আসলে আরেকটু উচিত চিকিৎসা ব্যবস্থাটা আরেকটু উন্নত করা, ভালো করা, কারণ সাধারণ মানুষরাই তো যায় এখানে চিকিৎসার জন্যে।
তো ওরা যদি আর একটু ভালো সেবা পায় তাহলে ভালো লাগতো দেখতে, কারণ এখানে হেল্পফুল নার্সরা, কিন্তু মানে সবটা মিলিয়ে দেখা যায় কি একটু নোংরা লাগে হসপিটালটা, বাজে একটা স্মেল থাকে। তো আর একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখলে ভালো হতো। এখানে বিভিন্ন জায়গায় বিভিন্ন এরকম পোস্টার টানানো আছে। তো ঘুরতে ঘুরতে বের হয়ে আসলাম এখন, যেহেতু এখানে বাচ্চা কাচ্চা প্রচুর থাকে। সামনে দেখলাম বেলুন আছে, এখানে শরবতের স্টল আছে। এই জায়গাগুলোতে আপনার প্রচুর ফ্রুটস, জুস এসবের দোকান পাবেন, কারণ এখানে যেহেতু মানুষজন বেশি থাকে, বাইরে গরমও থাকে প্রচণ্ড। আর অন্যান্য জায়গায় চেয়ে চট্টগ্রামে গরমটা একটু বেশি সমুদ্রের কাছে হওয়ার জন্যে। তো এখানে এই টাইপের খাবারগুলো অনেক ভালো চলে। ঘুরতে ঘুরতে আপনাদেরকে একটু বাইরের দিকটা দেখাই। এটা প্রথম দিকে একটা ডিসপেন্সারি ছিল মূলত, একটা ফার্মেসি থেকে দেখেন আজকে কত বড় হসপিটাল। এটাকে সাধারণত 250 শয্যা বিশিষ্ট জেনারেল হসপিটাল নামে চিনে, সংক্ষেপে চট্টগ্রাম জেনারেল হসপিটাল বলে। তো এই আশপাশটাতে প্রচুর মানুষজন এবং দোকানপাট, কারণ সাধারণত যেখানে মানুষ বেশি সেখানেই বিক্রি বেশি হয়, এই জন্যে এর অপোজিটে প্রচুর দোকান আছে। আর আন্দরকিল্লা মূলত বইয়ের দোকানই বেশি, আর পাশে যেহেতু আন্দরকিল্লা শাহী জামে মসজিদ, এই জন্যে এখানে ইসলামিক বই, জায়নামাজ, টুপি এই সমস্ত জিনিসপত্রও আছে। আর এটার অপোজিটটা আরও ভালো লাগার কারণ হচ্ছে আন্দরকিল্লা শাহী জামে মসজিদের যে মার্কেটের যে ডিজাইনটা, এটার মধ্যে একটা আভিজাত্য ভাব আছে, মানে মুঘল যে স্ট্রাকচার আছে ওই টাইপের এর ভিতরটা। আন্দরকিল্লা শাহী জামে মসজিদের ভিডিও আছে আমার চ্যানেলে, চাইলে আপনারা কখনো দেখে নিতে পারবেন। আমি মেয়ে মানুষ হয় ভিতরে সবটা করতে পারিনি, কিন্তু সিঁড়িটা এবং বাইরের দিকটা করেছি, যেটা আমার কাছে খুবই ভালো লাগে। তো কখনো সুযোগ হলে ইনশাআল্লাহ আন্দরকিল্লা শাহী জামে মসজিদের আরও ভিডিও দিব, কারণ এটা শুধু মসজিদ না, এটার সাথে জড়িয়ে আছে অনেক ইতিহাস ঐতিহ্য। এই ভিডিওতে আর না বলি, কারণ এটা একটা দুর্গ ছিল, এর কাহিনী বলতে গেলে অনেক বড় হয়ে যাবে ভিডিও। তো পিছন দিকে হচ্ছে মসজিদ আর সামনের দিকে মার্কেট। আর এই মার্কেটে প্রচুর বই আছে, স্কুল, কলেজ, ভার্সিটির সব ধরনের বই পাবেন এখানে, এবং আর্টের সামগ্রী। যারা ফ্যাশন ডিজাইনিং পড়েন তাদের জিনিস, যেমন বিভিন্ন রকমের স্কেল লাগে, স্কেল, কাগজ, আইভরি পেপার, কালার, তারপর কাটার জন্য যে বিভিন্ন টাইপের কাঁচি থাকে, সব কিছু আছে এর আশপাশে মার্কেটগুলোতে। আর ফ্রুটসের কথা তো আর না বললেই নয়, কারণ এখানে প্রচুর ফ্রুটস আছে রাস্তাতে। নর্মালি ফ্রুটসের দোকানে যেমন একটু বেশি হয়, এখানে কিন্তু দামটা একটু কম। আর এখানে আপনারা পুরনো বই বিক্রিও করতে পারবেন, কিনতেও পারবেন। এই যে দেখতে পাচ্ছেন আপনারা এখানে।